আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? এই মুহূর্তে যারা মাস্টার ফার্মিংয়ের সঙ্গে যুক্ত আছেন দেশ এবং দেশের বাইরে থেকে, তাদের সবাইকে জানাই আমার অন্তরন্তস্থল থেকে শুভেচ্ছা। আপনি কি দেশি মুরগি নিয়ে ভাবছেন? তাহলে চলুন দেশি মুরগি নিয়ে আলোচনা করা যাক। সম্ভাবনাময় দেশীয় জাতের মুরগি পালনে মুরগির খামার, যা পোলট্রি ফার্মিং নামেও পরিচিত, মাংস বা ডিম উৎপাদনের জন্য টেকসই দেশি মুরগি পালনের অভ্যাস ধীরে ধীরে জনপ্রিয়তা অর্জন করছে। দেশি মুরগির মাংস এবং ডিম অন্য জাতের তুলনায় স্বাদযুক্ত ও বেশি মজাদার এবং উচ্চমানের প্রোটিনের একটি টেকসই উৎস প্রদান করে। দেশি মুরগি পালনের কারণ এটি একটি লাভজনক ব্যবসা, যা এর উচ্চ চাহিদা এবং অপেক্ষাকৃত কম স্টার্ট আপ খরচের কারণে বিশ্বব্যাপী জনপ্রিয়তা অর্জন করছে। দেশি মুরগি চাষে অর্থনৈতিক এবং পরিবেশে অনেক সুবিধা দেয়। মুরগির উন্নতি এবং মুরগিকে রোগ প্রতিরোধ করার জন্য উপযুক্ত বাসস্থান করতে হবে। সাবস্ক্রাইব করে মাস্টার ফার্মিং এর সাথেই থাকুন। দেশি হাঁস মুরগি নিয়ে নিয়মিত আলোচনা হবে। আল্লাহ হাফেজ।